আজ বেলা একটায় জলপাইগুড়ি শহরের এবিপিসি ময়দানে মুখ্যমন্ত্রীর নির্বাচনী জনসভা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এই জনসভা। সভা মঞ্চ তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। সকাল থেকে পুলিশের নজরদারি রয়েছে। দমকল কর্মীরাও সমস্ত দিক খতিয়ে দেখছেন। মাঠের পাশেই হেলিপ্যাড করা হয়েছে। এখানেই হেলিকপ্টারে মুখ্যমন্ত্রীর নামার কথা রয়েছে।
তদারকি করছেন?
আমরা প্যান্ডেলটা চেক করলাম আর কি, বিশেষত ইলেকট্রিফিকেশনটা দেখছি, মোটামুটি তৈরি হয়ে যাচ্ছে। আমাদের গাড়ি আর একটু পরে ঢুকে যাবে, স্ট্যান্ড বাই থাকবে।
কি ব্যাপার, কেন?
এখানে সিএম আসবে,
তাই?
একটা জনসভা করবে,
আচ্ছা, তো আপনারা আপনারা কি কি সাথে কি দেখছেন?
আমরাও আসবো। আমরা ফায়ার ব্রিগেড থেকে আসবো। না, ঠিকই আছে, মোটামুটি মোটামুটি ঠিকই আছে।
মানে সব
হ্যাঁ, আবার একটু দেখে নিচ্ছে ওই জন্য।
কখন হবে কিছু টাইম?
টাইম তো দেওয়া আছে একটায়,
একটা সময়।
আসবে এখনই আসবে।
বলছি যে আপনারা আপনারা তৈরি সমস্ত সমস্তভাবে দেখে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দেখে নিচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
Rameshwar Pandey, Jalpaiguri fire station.
Check, hello. Check, hello, hello, hello. Check, one, two, hello. Check, hello. একটু রিভার্ব দে তো মনোজ। মনোজ, একটু রিভার্বটা দে। Check, two, three, four, check, check.